এই চাষ করার পরে আমার অনেক ভালো লেগেছে। আমি সামনে আরও এই কমলার জাত আমি আরও চাষ করব বেশি বেশি বাগানে। তারপরে কিন্তু আমরা এই যে গাছগুলো আমাদের এখানে রোপণ করে দিছি। রোপণ করার আপনার ছয় থেকে সাত মাস পরে গাছের যে খাদ্য সার বলি আমরা, সার আমরা গাছের গোড়াতে রিং করে দিতাম। তারপরে জৈব সারটা আমরা বেশি ব্যবহার করি। আর এই যে ফল একবারে গোড়ার থেকে হিসাব করলে গোড়ার থেকে একদম আগা পর্যন্ত গাছের ফুল ফলে একদম ভরপুর।
আমি রমজান ভাইয়ের বাগানে এক কমলা দেখতে এসেছিলাম, এসে দেখছি তো ভরপুর আকারে ধরেছে।
বিদেশি জাতের নাগপুর কমলা। আজকে আপনাদের জানাবো কীভাবে এই জাতের কমলা চাষ করে আপনারা নিজের ভাগ্যকে পরিবর্তন করবেন। আজকের আলোচনা করব, আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে সকলকে দেখার সুযোগ করে দেবেন।
এই যে এখান থেকে আমরা একটা ফল এখন ছিঁড়ে দেখাবো আসলে ভেতরে কালারটা কেমন এবং এটার ভেতরে রসটা কেমন। বিসমিল্লাহ।
এগুলো তো এখনও পাকার উপযুক্ত হয়নি।
না, পাকার উপযুক্ত হয় না, কিন্তু ভেতরে কালারটা কিন্তু যে অরেঞ্জ কালারটা সেটা কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে ভেতরে। কি পরিমাণে রস! শুধু একটা গাছেই কিন্তু না, এখানে দেখেন প্রত্যেকটা গাছ দেখেন, প্রত্যেকটা গাছেই কিন্তু আল্লাহর রহমতে একদম ভরপুর ফল। এখানে প্রত্যেকটা গাছে যেই গাছ দেখাবো সেইটাই একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম ফুল ফলে ছেয়ে আছে। আমি ইন্ডিয়াতে গেছিলাম আপনার মহারাষ্ট্রে নাগপুরে বেড়াইতে। ওখানে যেয়ে দেখলাম আসলে এই কমলাটা ওখানে অনেক ফেমাস একটা কমলা। তো ওখানে দেখার পরে আমি কমলা খেলাম, দেখলাম অনেক সুস্বাদু। তারপরে মনে হলো যে আমার ওখানকার আবহাওয়া আর বাংলাদেশের আবহাওয়া প্রায় সেম। আমি মনে করলাম এখান থেকে আমি কিছু চারা নিয়ে যাই, আমি বাংলাদেশের আমার মাটিতে রোপণ করব। তারপরে ওখান থেকে ওই চারাগুলো নিয়ে এসে আমি অল্প কিছু চারা রোপণ করি। তারপর দেখি ভালোই স্বাদ ফলের। লাগানোর পরে এই যে আল্লাহর রহমতে এর আগেও দুইবার ফলন আসছিল, অল্প অল্প ছিল তখন ফলন। এইবারে কাঙ্ক্ষিত ফলনটা এবার আমি পেয়েছি।
গাছের বয়স কত বছর হয়েছে?
এটা চার বছর প্লাস বয়স।
তা বেচা বিক্রি ইতিমধ্যে কেমন হয়েছে?
বেচা বিক্রি আমি পূর্বে দুই বছরে চার লক্ষ বিশ হাজার টাকার ফল বিক্রি করছিলাম আগে।
আপনার এই ক্ষেতে কতগুলো গাছ আছে?
একশো বিশটা গাছ আছে। এই যে ফল এই থুকাই থুকাই মনে হচ্ছে যে আঙুর ফল ধরে আছে এমন একটা অবস্থা, মানে পুরা গাছে একেবারে সব সাইডেই ফল।
মাশাআল্লাহ, আসলে এত সুন্দর।
এই যে এদিকে ফল আছে।
আসলে যখন এই কমলা বাগানে আপনি আসেন তখন আপনার মনটা কেমন হয় একটু বলুন।
আমার অনেক ভালো লাগে আসলে। আমি তো মহারাষ্ট্রে যখন দেখছিলাম তখনও ভালো লাগছিল, আর ওইটা যে বাংলাদেশের মাটিতে এইভাবে ফলন দেবে এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। তারপরে আল্লাহর রহমত, আল্লাহর রহমত আছে বিধায় কিন্তু ফল ধরছে গাছে প্রচুর পরিমাণ। এই চাষ করার পরে আমার অনেক ভালো লেগেছে। আমি সামনে আরও এই কমলার জাত আমি আরও চাষ করব বেশি বেশি বাগানে। আর এই যে ফল একবারে গোড়ার থেকে হিসাব করলে গোড়ার থেকে একদম আগা পর্যন্ত গাছের ফুল ফলে একদম ভরপুর।
ভাই, আপনার এখানে এই যে গাছের গোড়ায় রং করছে, এগুলো কি জন্য করছেন?
এটা আসলে মূলত আমরা রং করছি না ভাই, এটা হচ্ছে গাছের একটা রোগ লাগে নিচে, যার জন্য আমরা চুন আর তুইতে এক জায়গায় মিক্স করে আমরা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, যাতে গাছের গোড়ার থেকে কোনো রোগ গাছের উপরে না উঠতে পারে।
হ্যাঁ, কোন নিয়মে এই জাতের কমলা চাষ করেছেন আমাদের একটু বলুন।
হ্যাঁ, এই গাছগুলো আমাদের রোপণ করা হচ্ছে আট হাত বাই আট হাত দূরত্ব, স্কোয়ারে আট বাই আট আছে। আর রোপণ পদ্ধতি অনেকে অনেক রকমের বলে যে আগের থেকে জৈব সার অথবা মাদা তৈরি করা, ওরকম কিছুই আমার করা নাই। আমি ন্যাচারালি আমাদের জমিতে আমরা যে চারাটা রোপণ করছিলাম, প্যাকেটে যেই পরিমাণ মাটি ছিল সেই পরিমাণ একটা গর্ত করে তারপরে কিন্তু আমরা এই যে গাছগুলো আমাদের এখানে রোপণ করে দিছি। রোপণ করার আপনার ছয় থেকে সাত মাস পরে গাছের যে খাদ্য সার বলি আমরা, সার আমরা গাছের গোড়াতে রিং করে দিতাম। তারপরে জৈব সারটা আমরা বেশি ব্যবহার করি, রাসায়নিক সারের চাইতে জৈব সারটা আমাদের বেশি ব্যবহার করা হয়।
আপনি রাসায়নিক সার বাদ দিয়ে জৈব সার বেশি কি জন্য ব্যবহার করেন?
রাসায়নিক সার দেখা যাচ্ছে ওইটা একটা ব্যয়বহুল, আমার জৈব সারে যদি হয়ে যায় সেক্ষেত্রে আমার খরচটা কমে আসে, এই জন্য আমরা জৈব সার দিই। জৈব সারে আমার কাজ করছে, সেই ক্ষেত্রে আমার রাসায়নিক সার প্রয়োজন নাই।
ভাইজান, আপনার এই কোন জাতের কমলা?
আমার এই কমলাটার নাম হচ্ছে নাগপুর সান্ট্রা। এটা নাগপুরের একটা জনপ্রিয় একটা কমলা।
হ্যাঁ, অন্য অন্য কমলা চাষের মতন এই চাষটি কি একই রকম নাকি পার্থক্য আছে একটু বলবেন?
না, সাইট্রাস সবই প্রায় সেম, এরা পরিচর্যা টরিচর্যা সবই কিছুই কম, একই রকম, একইভাবে চাষ করতে পারবে।
এখানে বিঘা প্রতি কতগুলো চারা রোপণ করতে হয়?
বিঘা প্রতি একশো পিস চারা রোপণ করা যাবে।
আচ্ছা, এখানে খরচ খরচ কেমন হয় এক বিঘাতে?
এক বিঘাতে ধরতে গেলে আপনার চারার দাম যেটা, চারার দামটা আর আপনার খরচ খরচা বলতে গেলে বছরে আপনার ছয় থেকে সাত হাজার টাকা খরচ হবে সর্বোচ্চ।
আচ্ছা, এখানে চারা রোপণের কত বছর পরে গাছে ফল আসা আরম্ভ হয়?
চারা রোপণের এক বছর পর থেকে ফল আসা আরম্ভ হয়, কিন্তু সেটা ফুলফিল বাণিজ্যিকভাবে না। আমার এই যে চার বছর প্লাস, আমি এইবারটা মনে হয়েছে যে আমার ফুল বাণিজ্যিকভাবে আমার ফলন
কত বছর পরে এটা বাণিজ্যিকভাবে আপনার মনে হচ্ছে?
এ বাণিজ্যিকভাবে গেছে। আমি এরও দুই বছর আগের থেকেই বাণিজ্যিক আসছে আমার, বাইশ সালের থেকে আমার বাণিজ্যিক, কিন্তু তখন একটু ফল কম আসছিল, কিন্তু এই চব্বিশে ফলটা একটু বেশি আসছে। আপনি গাছ লাগাইলে কিন্তু গাছে ফলন হবে না, গাছের একটা পরিচর্যা আছে, খরচ না হোক আপনার জন মজুর নেওয়ার প্রয়োজন নেই, আপনার নিজেকে শ্রম দিতে হবে। আপনি যদি গাছকে ভালোবাসেন গাছ ফল দিবে, আর যদি গাছের সাথে আপনার ভালোবাসাটাই না থাকে তাহলে কিন্তু গাছে ফল আসবে না। এই জন্য নিজে যত্ন করতে হবে গাছ।
আচ্ছা ভাই, কেউ যদি এই জাতের চারা চায় তাহলে আপনি দিতে পারবেন কিনা?
এই যাতে চারা যদি কেউ চায়, এই যাতে চারা আমরা এতদিন উৎপাদন করি নাই, তবে এখন আমরা অল্প কিছু চারা উৎপাদন শুরু করছি, দিতে পারবো এখন।
আপনার নাম্বারটা বলুন তাহলে।
আমার নাম্বার হচ্ছে zero one nine seven four four eight two eight zero six.